সো গাইস, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে গাইস। আর যারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজটা ফলো করো নয়, সবাই একটু কষ্ট করে ভাই সাপোর্ট করে দাও গাইস। আর ভাই দেখো ভাই, এখান থেকে কিন্তু দুই দুইবার গাইস আমার কিন্তু পিটে দেয় গাইস, কি আর বলবো গাইস, ঠিক আছে। আর আমারও টিমমেট গাইস পিটে দেয়, কোনো ব্যাপার না গাইস, আমার টিমমেট কিন্তু আমার আবারও নামাবে গাইস, ঠিক আছে। আমার টিমমেটে আমাকে কিন্তু আবারও নামাবে গাইস। এখানে নামার সাথে সাথে দেখো ভাই, এখান থেকে কিন্তু এই যে এই ফাঁকা জায়গাতে কিন্তু আমার আমার পিছনে কিন্তু প্লেয়ার গাইস, আমি কিন্তু বুঝতে পারি নাই ভাই। দেখো ভাই, ট্রোগান দিয়ে কিন্তু আমাকে মেরে দিল ভাই, কিছুই করার ছিল না গাইস, ঠিক আছে, কিচ্ছু কিন্তু করার ছিল না গাইস। আর এখান থেকে ভাই আমার প্লেয়ার কিন্তু আবার নামাবে গাইস, ওই সামনে থেকে কিন্তু ব্যান্ডিং এর থেকে আবার নামাবে গাইস। এবার নামার পরে গাইস এখান থেকে গাইস কিন্তু দেখো আমার প্লেয়াররা কিন্তু নক করে দিছে গাইস, ঠিক আছে। নক করে দিলে কিন্তু আমার প্লেয়াররা গাইস, ঠিক আছে। আর আমার প্লেয়ারও কিন্তু এটা নক করে ফেলে, কিন্তু কোনো ব্যাপার না গাইস, সবাই ইমোট হবে, ইমোট ইমোট পার্টি কিন্তু, ইমোট পার্টি হবে কিন্তু গাইস, ইমোট পার্টি, ঠিক আছে, ইমোট পার্টি, সে ইমোট পার্টি কিন্তু গাইস, ঠিক আছে। চলো গাইস, এখান থেকে কিন্তু আমার টিমমেটে কিন্তু আমাকে রিভাইভ দিয়ে দিল গাইস, ঠিক আছে। রিভাইভ দিয়ে দেওয়ার পরে গাইস আমি কিন্তু হাতে কিন্তু টুবি পেয়ে গেলাম। আর সামনে দেখো ভাই, সামনে কিন্তু ম্যান গাইস, ঠিক আছে, সামনে এই সাইডে কিন্তু ম্যান, একটা নক, একটা আর একটা আর একটা আর একটা, ও ভাই ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আর একটা আছে গাইস। ও ভাই, আরে রে রে ভাই, আমার টিমমেটে ক্লিয়ার রে ভাই। তারপরে গাইস দেখো আর একটা, ওখানে আরো ম্যান আছে। ও ভাই, আর একটা কি আর একটা কিল পেয়ে গেছে, আরো ম্যান আছে কিন্তু গাইস, আরো কিন্তু ম্যান আছে ভাই। আবারও কিন্তু আমার টিমমেটে কিন্তু কিলটা নিয়ে নিল গাইস, কিন্তু কিচ্ছু করার নাই গাইস। এখান থেকে কিন্তু আমি নেমে গেলাম। নেমে যাওয়ার পরে কিন্তু ওই এই সাইডে গাইস টুবি আছে নাকি দেখার জন্য যাচ্ছে গাইস, ঠিক আছে। কিন্তু টুবি ওখান থেকে বললাম না, এখান থেকে ডবল এম এর টুবি কিন্তু কিনে নিলাম গাইস। তারপরে কিন্তু খেলা দেখো ভাই, সেই খেলা কিন্তু, সেই খেলা হবে কিন্তু, ওরা তোরা খেলা হবে গাইস, ঠিক আছে। এখান থেকে কিন্তু আর একটা কিন্তু মেরে দিলাম গাইস। এই ম্যাচে গাইস সেই কিন্তু সেই বুইয়া হবে কিন্তু গাইস, সেই বুইয়াটা কিন্তু হবে কিন্তু। এখান থেকে কিন্তু ভাই দুইটা তিনটা প্লেয়ার কিন্তু এখানে, তিনটা প্লেয়ার কিন্তু গাইস এখানে, তিনটা প্লেয়ার এখানে, কোনো ব্যাপার না গাইস, তিনটা প্লেয়ারে কিন্তু মেরে দেবো গাইস। আর ভাই রে ভাই দেখো এখান থেকে কিন্তু মারতে মারতে কিন্তু অবস্থা কিন্তু খারাপ গাইস। দেখো উড়ে উড়ে যেতে গেছে গাইস, মেরে দিলাম গাইস, উড়ে যেতে গেছে, আমি কিন্তু মেরে দিলাম ওই প্লেয়ার গুলোরে। তারপরে গাইস এখান থেকে গাড়ি নেওয়ার পরে কিন্তু ওখান থেকে হালকা পাতলা লুট করে কিন্তু এখান থেকে উড়ে গেলাম গাইস। উড়ে উড়ার পরে গাইস দেখে এই সামনে দেখে একটা ম্যান ওই দেখো দাঁড়ায় আছে গাইস, ঠিক আছে। ওই ওই প্লেয়ারটাকে শুধু পিটে দিতে হবে গাইস, হেডশট মেরে কিন্তু নক করে দিলাম গাইস, কোনো ব্যাপার না গাইস। ও ভাই র্যাম্পেজ গাইস, তার মানে বোঝো কয়টা কিল হয়েছে আমার গাইস। এখান তারপরে এখান থেকে আমি কিন্তু জোনের ভিতরে ঢুকে যাচ্ছি গাইস। জোনের ভিতরে ঢোকার পরে গাইস দেখি সামনে গাইস অনেক প্লেয়ার, সামনে অনেক প্লেয়ার গাইস, সামনে কিন্তু অনেক প্লেয়ার গাইস, কোনো ব্যাপার না গাইস, সামনে কিন্তু অনেক প্লেয়ার থাকলো কিন্তু অবস্থা কিন্তু টাইট করে দেবে নেবে, ঠিক আছে।
এনিমি কিন্তু অবস্থা টাইট করে দেবো গাইস। এই দেখো একটা নামছে কিন্তু নিচে থেকে গাইস, আমি কিন্তু ওরা ড্যামেজ দিছি, তারপরও কিন্তু মারতে পারলাম না ভাই, খুব কষ্ট লাগে ভাই, মারতে পারলাম না ভাই। আর এখান দেখো গাড়ি নিয়ে কিন্তু আর একটা প্লেয়ার আছে। ও ভাই নক নক ভাই রে ভাই নক, ওই কিলটা কিন্তু পেয়ে যায়। ও হরে ভাই কিলটা কিন্তু পেয়ে গেছি গাইস। আর দেখো বাম সাইডের থেকে আবার কিন্তু গাড়ি নিয়ে যাইতে চাই, ঠিক আছে? বাম সাইডের থেকে কিন্তু আবার ওই গাড়ির সাউন্ড আসছে কিন্তু ভাই, গাড়ির সাউন্ড আসছে কিন্তু, কোনো ব্যাপার না গাইস, এইটারও মারবো গাইস, এইটারও কিন্তু মারবে গাইস, পেট ভরে পিঠা গাইস। দেখো বেবার ফুটে যাবে। ও ভাই টিম হোয়াইট ফাইট গাইস, সেই সেই সেই, আরে রে ভাই রে ভাই ইমোট রে ভাই, ইমোট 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 খাইতে খাইতে তো জীবন শেষ হয়ে গেল ভাই, ইমোট খাইতে খাইতে তো জীবন শেষ হয়ে গেল, জীবন বরবাদ, জীবন বরবাদ গাইস। আর তারপরে গাইস দেখো এখানে আমি এই ম্যাচে কিন্তু বুইয়া হবে কি না একটু কমেন্ট করো গাইস, ঠিক আছে? বুইয়া কি পাবো গাইস, বুইয়া কি হবে এখান থেকে, কিন্তু বুইয়া কি হবে গাইস? আমরা গাইস প্যানেল ইউজ করে খেলি না, ঠিক আছে? আমরা কিন্তু প্যানেল ইউজ করে খেলি না বলে আমাদের ভিডিও কেউ দেখে না। আমরা তো সত্যিকারের খেলা খেলি, মানে কি বলবো, আমরা তো কোনো কিছু ইউজ ইউজ করে খেলি না ভাই, ঠিক আছে? এই কারণে ভাই আমার খেলা দেখে না ভাই কেউ। হ্যাঁ আর ভাই কি বলবো গাইস, আর কিছুদিন আগে ইউজ করতাম গাইস, ঠিক আছে, কিন্তু ভাই সে খেলা করে আর এই খেলা করে ভাই বহুত তফাৎ গাইস, মজা পাই না, ঠিক আছে? মজা পাওয়া যায় না গাইস, ঠিক আছে? এই কারণে ভাই আর খেলি টেলি না ভাই। হ্যাঁ এই কারণে আর খেলি টেলি না। দেখো ভাই এখানে কিন্তু আর একটা প্লেয়ারে কিন্তু সেই মারা মারতেছে আমার কিন্তু গাইস, সেই মারা মারতেছে গাইস, কোনো ব্যাপার না গাইস, ওই প্লেয়ারটা কিন্তু ফেলাই দেবো গাইস, ঠিক আছে? দেখো আমার প্লেয়ারে কিন্তু এই সাইডে আসে না, এই কারণে কিন্তু মারার অনেক ট্রাই করে কিন্তু মারতে পারে না ভাই। দেখো এখান থেকে কিন্তু ভাই আর একটা প্লেয়ার আর একটা প্লেয়ার আর একটা, আমি বললি এখানে যে এই গাড়িতে যে আর একটা প্লেয়ার আছে ভাই, আমার টিমমেটে কয় না কিছু। হ্যাঁ আমার টিমমেটে কিছুই কয় না ভাই, কেমনটা লাগে কও তোমরাই কও ভাই, হ্যাঁ কেমনটা লাগতে পারে ভাই কও। এই যে এই প্লেয়ারটা, ও ভাই সেই ছিল কিন্তু, সেই ছিল ভাই রে ভাই, এ রে ওয়াল মারবে ভাই, ওয়াল মার ওয়াল মার, কেউ তো আছিস, ওয়াল মার ওয়াল মার, এই তো গুড জব ভাই। এই একটা প্লেয়ারে তিনটে প্লেয়ারে ভাই ফিসে দেয়, এটা না না এই প্লেয়ার না, প্লেয়ার না, পিছনে আর একটা প্লেয়ার আছে, ওরা তারপরেও পারে না ভাই, ওরা তারপরেও পারে না ভাই, কি আর বলবো গাইস। আর আমার তো হেলথের অবস্থা কিন্তু বারোটা বাজায় দিছে ভাই, আমার হেলথের অবস্থা কিন্তু বারোটা বাজায় দিছে, কিন্তু কিচ্ছু করার নাই গাইস, কিচ্ছু করার নাই, হেলথের অবস্থা বারোটা বাজায় দিছে ভাই। বুইয়া হবে না হয়তো ভাই, বুইয়া হবে না, এমপি ফোরটি নিয়েছে ভাই, এই কারণে বুইয়া হবে না, ঠিক আছে।